যা পাইছে সব আমার নিয়ে গেছে তারপর মাইয়া বিশ্বের পর আদে বললে আমি মাইয়া বাড়ি ছাড়া কেন এরকম করবে আমরা তো একটু নিরাপদ চাইছি আমরা তো কোন রাজনীতিতে যাইনি গেছি গরিব কেন বাঁচতে পারবে না রাত যত গভীর হয় রায়ের কাঠির এই গ্রামে প্রতিটি বাড়িতেই চলে নারকীয় তাণ্ডব একদল দস্যুরা প্রতিদিন নিয়ে যাচ্ছেন লুটপাট করে বিভিন্ন জিনিসপত্র শুধু তাই নয় দস্যুদের হাতে নির্যাতিত হয়েছেন এখানকার অসংখ্য নারী তারা চাচ্ছেন একটু শান্তিতে থাকতে নিরাপদে থাকতে রাত বাড়লি বাড়িতে হামলা বাংচুর লুটপাট ও ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পিরোজপুর সদরের ব্রাহ্মণ কাঠি বাজুকাঠি এমন চিত্র এসব এলাকায় রাতে নিরাপত্তা বাহিনীর অভাবে একদল দস্যু অস্ত্র সহ হিন্দু বাড়িতে চালায় তাণ্ডব দস্যুরা একদিকে যেমন লুটপাট করছে অন্যদিকে নারীদের করা হয় যৌন নির্যাতন কইছে আমার মাইয়া গুগা ইজ্জত আদছে আমার মাইয়া ইজ বাড়ি ছেরা তারপর ঘরে আমার যে জিনিসপতি টাকা পয়সা ছিল এই আইস গুলো গেছে আমরা তো চাই একটু স্বাধীন বাংলাদেশ একটু ভালোভাবে থাকতে দাস হলো আতে বড় বড় আজকে আমার গলায় ধরছে পাশরে ধরছে আমি ঠেহাইছি এর পর আবার আমার ছোট দেওরের বউ ছিল সেরে টানিগা পলাইছে খাদের তালা টানিগা বাড়ি করছে বাড়ি করিয়া খাদের স্বামীর খালের পাশে নিয়ে ঠাস করে ফেলাইছে আমি আস্তে আস্তে উঠে যাইয়া তাদের টানিকে দিয়েছে আমার কয়েক আপনি এখানটা লড়বেন না ওদিক যাবে অল্প অল্প বয়স চারজন ঘরের মধ্যে ঢুকছে মুখ বান্ধা আমি নামার পর ফিরে গিয়ে আবার কি পরামর্শ করেছে পঞ্চাশ জন আমরা আইসি ঘর কিন্তু ঘেরাও বাইরেতে পারবেন না কিন্তু এখন আমি আমরা চুপ করি কয়েকজন বইছি ফিরে গিয়ে আবার আইসে আমি দরজা খোলেন দরজা খোলেন চাপ খোলেন চাপ খোলেন এহান আমার দেওয়ার ছেলে হে উপরে একটু তোমার কথা আসে মশুরি না সেই মশারি ভিতর ঢুকিয়ে গেছে মশুরি ভিতরে ঢুকিয়ে যাই বসকে রয়েছে আমাকে পাশে এখন খালি কই দিয়েছে কই গলায় কি আছে কানে কি আছে হ্যাঁ এখন আমি কইছি তোমার পাও ধরছি তুমি যাও কি নেবো আমার

পকেটে লইছে নাকি ইসে লইছে নাকি কানে গলায় আছে নাকি সব দেখাইতে হইছে তারপরে ওই পাশে লাইট মারার পর পোস্ট করছে পোস্ট করার পর আমার পায়ে টানি আনছে টানি না বলতেছে টাকা পয়সা যা আছে আলমারি হিসাবই দাও তখন আমি বলতেছি আমারে তোমরা মারবা না ওরা আমার বড় লম্বা দাও এই জায়গা এই জায়গা পোস্ট দেয়া করছে তখন আমি কইছি কি পোজ দিও না আমারে মারে না আর যদি মারো একবারে মারো আমি ডায়াবেটিস মানুষ আমারে তোমরা মারবা না অবস্থায় গেল কয়েকদিন ধরেই নির্গুম রাত কাটছে পিরোজপুর সদরের বিভিন্ন এলাকার হিন্দু পরিবারের দস্যুদের দস্যুপনায় অতিষ্ঠ সাধারণ মানুষ সম্পদ লুটপাটের পাশাপাশি মেদের করা হয় যৌন নিপীড়ন তা কিছুতেই মানতে পারছেন না এলাকাবাসী এই ভয়ে বাড়ি ছাড়ার চিন্তা অসংখ্য হিন্দু পরিবারের আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি তাদের বাসায় বইলে বইলে যায় আশেপাশে এই বইলে যায় যে মনে করেন আজকে এই বাড়ি করছি আজকে তোদের ওই বাড়ি করবো যে মনে করেন আমরা যেভাবে প্রোটেক্ট নেব তাদের কাছে তাকে ধারালো অস্ত্র তাদের কত পিছুটা নাই যে মনে করেন আটকাইতে যাবে তারই মনে করেন ধারা অস্ত্র দিয়ে আঘাত করা হবে এবং কি দেখা যায় বড় বড় মুকুশদারি মুখ কালো বড় বড় দা থাকে হাতে এইগুলো করে আমরা শুধু একটাই বলতে চাই যে আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে হিন্দু শুধু হিন্দু সম্প্রদায় না আমাদের যে এলাকার মা বোনেরা আছে আমরা তো শুধু তাদের সেফটি চাই এটা তো বড় দা থাকে তারপর সোরা থাকে মানে ভারী ভারী অস্ত্র নিয়ে তারা আসছে আর কি আমাদেরকে কি হামলা করতে এমন বিপদে পাশে এসে দাঁড়িয়েছেন প্রতিবেশী মুসলিম পরিবার মেদের নিরাপত্তায় আশ্রয় দেয় বাড়িতে এই দস্যুদের হাত থেকে রেহাই পাননি অসংখ্য মুসলিম পরিবারও লুট করা হয়েছে তাদেরও সম্পদ কেন্দ্র সম্পদের লোক তো আমাগো অত্যাচারwidetilde করা চাইছে যেন আমরা দৌড়িলাব যাই আজকে দেই এত কষ্ট করে রাতরে এই মহিলাকে মধ্যস্থতা করে দাতা লৈব কো ঠাহাইছে পিজেছে তারপরে আমরা इसको গন্তনেছি নেবার পর আমাগো বাড়ি ওরা আপনাকে রয়েছে কয়েকজন আবার ওই পাশের বাড়ির ধনুক বাড়ির ধনুক বাড়িতে আর কি পরে ফোন করছে খোখনের ফোন করার পর আমার উঠেছে দুটো সময় উদ্যা আমরা আজকে পাঁচ পাঁচজন মর যা এই দিন আবার রাত্রি দুটো সময় গেছি আমি ছিলাম বাসায় বাসায় থাকার পর যখন ভাঙসু শুনছি তখন বাড়ি থেকে আমি বের করেছি বের হওয়ার পরে আমার এক ভাই ছিল রাস্তায় সে বলছে ওখানে যাইস না বিশ পয়জন লোক ঢুকছে ডাকাইতে দল ঢুকছে আমি তারপর একা বাইরে নেই তারপর এই খকুন দাদা অসীম ওরা যখন আমাদের বাড়িতে গেছে তখন আমার আব্বা এবং আমার চাচায় এবং আমার খুব ভাই নাসির শেখ তারা বাইরে চাইছে আমি কিছু না আপনারা বের হবেন না আমি তারপর ধনু তো বাড়ির পিছন থেকে একটা লাঠি নিয়ে আমি পিছনে আইসে দেখি আর গামা তা বাগানের ভিতরে তারা লোকজন খুঁজতেছে খোকন দাদারা খুঁজতেছে অসীম রে খুঁজতেছে এবং তার মা আর তার চাষি তারা মনকার মার মারধর করতে আসছে তাদের গলায় দাদর দাদর পরে তারপর কাকিরে আমি পাইছি বাগানের ভিতরে এসে দৌড়ে পলাইছে আমি তারপর তাদেরকে নিয়ে চলে গেছি আমি দীর্ঘ উনিশ বছর এই ওয়ার্ডের বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলাম দুই নম্বর ওয়ার্ডের খোকন আমার দ্বারে গেছে ভাই আমাকে বাড়ি এই ঘটনা ঘটতে আছে তুই একটু যা আমি বলে ভাই আমি তো ভীষণ অসুস্থ আমি একমাত্র আমি বলে আমাকে দলীয় কোনো লোক এই সব কাজ করতে পারে না হয়েছে ডাহাইত এই ডাহাইতের দ্বারে এখন রাত্রিরে যাব কিভাবে আর গেলে হেরাত আর হুদা আসে না আর পর আমরা বাইরেছি বাইরে দেখি যে এই খোকনের মায় আর চাসি। বোন বউ খুব কান্নাকাটি করতে আছে যার লগে ছেলে হাত লইয়ে গেছে আমার বয়স বাহাত্তর বছর আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান এই বাহাত্তর বছর বয়সে এত অত্যাচার একাত্তরই হয় নাই এই মানুষটা কোথা কি এই গড ডাকাতি ও গড ডাকাতি সব এলাকা সব লুত হয়ে গেছে এরপর আজгой লিচার 11 দিন ধরে নিচ হয়ে গেছে গ্রামের শান্তিপ্রিয় মানুষের দাবি একটি পক্ষ গ্রামের হিন্দু মুসলিম সম্পৃতি নষ্ট করার জন্য এমন জঘন্য অপরাধ করে বেরাচ্ছে শান্তি প্রতিষ্ঠায় প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি তাদের আমরা আমলতে শান্তিপূর্ণ আইনচিনকল বাজাই থেকে গ্রামের মানুষ সবাই হিন্দু মুসলমান সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুক গ্রামে গঞ্জে কোনো জায়গা কিছু না হয় এই পদত্যাগ করার পরের দিনটা রাত্রেবেলা বেলা এখানে মানে দুর্বৃত্তরা কিছু মানে মুকুশ করে গ্রামে হামলা নারী নির্যাতন এই সমস্ত কিছু অঘটন ঘটাইছে আজ জুলাই থেকে চলে এসব নারকীয় তান্ডব পিরোজপুরের নাজিরপুর ইন্দুরকানি স্বরূপকাঠি উপজেলার প্রায় শতাধিক বাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে এসব এলাকার বেশিরভাগ জনপ্রতিনিধি আওয়ামী লীগের হওয়ায় তাদের খোঁজ এখনো পাওয়া যায়নি